আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোকা-কোলা পলিসি নিয়ে। কোকা-কোলা বেশ আলোচিত একটি টার্ম, আমাদের বর্তমানে অনেক কিছু চলে, বয়কট, কোকা-কোলা, এরকম বেশ কিছু বিষয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি। তো কোকা-কোলা পলিসি এই টার্মটা আসলে কী এবং এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? তো এটা আমি পেয়েছি মূলত হাসান জাহিদের মেন্স কনসেপচুয়াল ইস্যুস নামক একটা বইতে, এটা বিসিএস লিখিত একটা বই। তো এখান থেকে এই কোকা-কোলা পলিসিটা সম্পর্কে আমি পড়লাম একটু আগে, তো এটা আপনাদের সাথে আমি আলোচনা করি, কারণ পরীক্ষায় কিন্তু এখন বিভিন্ন বিষয় থেকে আনকমন বিষয় চলে আসে। তো কোকা-কোলা পলিসি আসলে কি? তো এইটা এমন একটা সিস্টেম যেখানে আপনার পলিসি, যেখানে আপনার একটা দেশের একটা বৃহৎ অংশকে বা একটা গুরুত্বপূর্ণ অংশকে, যে অংশটা আপনার শাসন কার্যে প্রভাব ফেলতে পারে এরকম একটা গুরুত্বপূর্ণ অংশকে দেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমূহ থেকে দূরিয়ে সরিয়ে রাখা একটা সিস্টেম। যেমন ধরুন একটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেমন জাতীয় নিরাপত্তা, সে দেশের শাসন ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা কী, সে দেশের মানুষের কী অবস্থা এখন, গণতন্ত্রের কী অবস্থা, তো এই সব বিষয়গুলো থেকে যাতে ওই গুরুত্বপূর্ণ জনসমষ্টি দূরে থাকে, তারা যাতে অন্য সিলি বিষয় নিয়ে বা কম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, সেরকম একটা সিস্টেম তাদের জন্য তৈরি করা, এটাই হচ্ছে কোকা-কোলা পলিসি। দেখুন কোকা-কোলা পলিসি কেন এটির নাম হলো। কোকা-কোলা খেলে কি হয়? কোকা-কোলা খেলে আমাদের কিন্তু নেশা হয় না, কিন্তু আমরা হই না আর কি, চেতনা হারাই না, কিন্তু আমরা কিন্তু বেশ একটা শরীরের ভেতর ভালো অনুভব করি কোকা-কোলা খেলে। তো ঠিক তেমনি এই যে দেখেন, এই যে কোকা-কোলা পলিসি, এটির মাধ্যমে ওই দেশের একটা গুরুত্বপূর্ণ অংশকে বা বলা যায় তরুণ সমাজকে, যারা দেশের ভবিষ্যৎ তৈরি করতে ভূমিকা রাখতে পারে বা দেশের শাসনকার্যে প্রভাব ফেলতে পারে, তাদেরকে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো থেকে দূরে সরিয়ে খুবই সিলি সিলি বিষয় নিয়ে বা কম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদেরকে মাতিয়ে রাখার যে একটা প্রসেস, এইটাই হচ্ছে কোকা-কোলা পলিসি। যেমন ধরুন একটা দেশের ওই দেশের যুব সমাজ যদি ওই দেশের গণতন্ত্রের খোঁজ না নেয়, ওই দেশের শাসনকার্যের খোঁজ না নেয়, না নিয়ে তারা সারাদিন ফেসবুকে মিমস দেখে বা অন্যান্য বিষয় নিয়ে দেখে বা দেশের ভবিষ্যৎ কি কেমন হতে পারে সে বিষয়ে তারা চিন্তাভাবনা না করে বা একটু গভীর, যদি আরও বলে একটু গভীর চিন্তাভাবনা না করে তারা ভাসা ভাসা চিন্তাভাবনা করে বা শুধু বর্তমান নিয়েই তারা পড়ে থাকে, এরকম একটা পরিস্থিতি তাদের জন্য তৈরি করা হয়। এই যে সিস্টেমটা ডেভেলপ করা, এটাই হচ্ছে কোকা-কোলা পলিসি। তো আমি আশা করি যে কোকা-কোলা পলিসিটি আপনারা বুঝতে পেরেছেন খুবই সহজভাবে। তো আমি আবারও বলছি, এটা হচ্ছে আমি হাসান জাহিদের মেন্স কনসেপচুয়াল ইস্যুস বই থেকে এটা আমি পেয়েছি, তো তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তো thank you, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।